হ্যাঁ, সাথে আসসালামু আলাইকুম। দেখুন আমার স্মার্ট বয় শসা জমিটা আজকে কিন্তু পানি দিয়ে দিতেছি। দেখুন পানি কিন্তু আমার শসা গাছের গোড়া থেকে 4 আঙ্গুল নিচে পর্যন্ত পানি দিয়েছি। দেখুন দর্শক, মাশাআল্লাহ ফলগুলো কিন্তু সেট হয়ে গেছে এবং ফলগুলো বড় করার জন্য দ্রুত যাতে বড় হয় সেজন্য কিন্তু আমি পানি দিয়ে দিতেছি এবং পানির সাথে কিন্তু কিছু সারও মিক্স করে দিয়ে দিব। দেখুন দর্শক, ওই গাছটাতে বা এই গাছগুলোতে প্রত্যেকটাতে কী পরিমাণে ফল সেট হয়েছে। হ্যাঁ দেখুন, সরাসরি দেখলে কিন্তু আরও বুঝতে পারতেন। দেখুন এক একটা গাছে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলি 7-8টা করে প্রায় 1-2 কেজি করে 2 কেজি করে ফল সেট হয়ে গেছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যদি এখন সার দিয়ে দিব এবং পানি দিয়ে দিছি, সারের সাথে কিন্তু ইউরিয়া, ডিএপি এবং পটাশ সাথে কিন্তু হিউমিক অ্যাসিডটা দিব এবং ম্যাগনেসিয়াম সালফার অনুখাদ্যগুলো কিন্তু দিয়ে দিব যাতে ফলগুলো দ্রুত বড় হয় এবং উপরে ফলগুলো যাতে আপনার নষ্ট না হয়, যাতে ফলগুলো সেট হয়ে যায় এবং দ্রুত বড় হয়ে যায়। তার জন্য কিন্তু আমি সারের সাথে কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিশন অনুখাদ্যগুলো কিন্তু দিয়ে দিব। দেখুন দর্শক, আপনারা কিন্তু এই অবস্থায় যেমন গোড়াতে ফল সেট হওয়ার পর যাতে 2-3 দিন পর হারভেস্ট করতে পারেন এরকম টাইমে কিন্তু সেচ দিয়ে দিবেন এবং কিছু সার দিয়ে দিবেন, খাবার দিয়ে দিবেন, অনুখাদ্য দিয়ে দিবেন, যাতে প্যাকেট জাতীয় সার দিয়ে দিবেন, তাহলে যাতে সারগুলো ফলগুলো দ্রুত বড় হয়। এবং আজ কিন্তু রোজার প্রথম দিন, প্রথম দিনে কিন্তু আপনি আরেকটা জমি থেকে প্রায় 5 মনের মতো আপনার ফল মানে শসা হারভেস্ট করছি 200 কেজির মতো। আজকে কিন্তু আমাদের এলাকায় 40-45 টাকা, 1600 থেকে 1800 টাকা মন কিন্তু বিক্রি হইতেছে। খুচরা বাজারে কিন্তু 60 টাকা কেজি পর্যন্ত বিক্রি হইতেছে। দেখুন দর্শক, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু আপনার 40, 45, 50 পর্যন্ত বাজার দর উঠছে। এবছর কিন্তু প্রথম রোজায় কিন্তু মোটামুটি দাম ঠিক আছে, কিন্তু অন্য বছর কিন্তু তার চেয়ে বেশি থাকে। গত বছর কিন্তু আপনার এই প্রথম রমজানে প্রায় 2800 3000 টাকা পর্যন্ত বাজার দর উঠছিল। তারপর কিন্তু বাজার এমন নামা নামছিল যা 5 টাকা 10 টাকা কেজিও কিন্তু নেয়নি। এবছর কিন্তু এত দাম ওঠেনি। যদি এত দাম না ওঠে, তারপরে যদি এই দামটা থাকে 40, 50 অথবা অন্তত 1200 টাকা মনও যদি থাকে, তাহলে কিন্তু আপনার একটা লাভ করা যাবে। তাহলে কিন্তু আপনার কিছু টাকা লাভ করা যাবে। আর দেখেন দর্শক, আর এভাবে যদি বাজার দর গত বছর মতো হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রফিট করা যাবে না, লাভ করা যাবে না। সকলে আল্লাহর কাছে দোয়া করি যাতে সকলে লাভ করতে পারেন, কারণ প্রচুর পরিমাণে খরচ হয়, প্রচুর মেহনত করতে, পরিশ্রম করতে হয়। আর যদি কিছু টাকা লাভ করা না যায় তাহলে কিন্তু সম্পূর্ণ পরিশ্রমটা বৃথা গেল এবং সময়টা ব্যর্থ গেল। তাই সকলেই আশা রাখবো যে অন্তত দামটা একটা রিজনেবল প্রাইসে থাকলে যাতে যারা চাষ করে তারা লাভবান হবে এবং যারা ভোক্তা তারাও যাতে ন্যায্য মূল্য পায়। এই বলে আমি কথা শেষ করলাম এবং আমার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।